প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন, বন্যা দুর্গতার মাঝে ওয়ালটন কোম্পানির বিভিন্ন সেকশন তারা ত্রাণ পাঠায়, প্রতি বছরই পাঠায়। যে কোনো দুর্যোগ কোনো অবস্থা হইলেই প্রায় সবসময় ওয়ালটন সাথেই থাকেন। এই যে আমাদের স্বেচ্ছাসেবক টিম, স্বেচ্ছাসেবক বলতে আমার ভাইরা অফিসেই চাকরি করে, চাকরির ফাঁকে ফাঁকে তারা শ্রম দিচ্ছে, রেস্ট না কইরা, তারা ক্লান্ত হয় না, হাসি মুখে, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
কোন কোন এলাকায় পাঠাচ্ছেন ত্রাণগুলা?
আমরা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর সব এলাকায় পাঠাচ্ছি।
কি কি আইটেম দিচ্ছেন?
আমাদের চিড়া মুড়ি, দুধ, পানি, স্যালাইন, বিস্কিট এবং স্যানিটাইজেশন।
আমার জানা মতে আপনাদের এই কার্যকলাপ 3 দিন ধরে অব্যাহত আছে, আরো কয়দিন থাকবে?
ইনশাল্লাহ, আমাদের যতদিন দুর্যোগ থাকে, আমরা এই কাজে অব্যাহত থাকবো ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ করতে করতে ঘাম ছড়ছে আপনার, তারপরও মিষ্টি হাসি কেন মুখের ভিতরে, একটু জানতে চাই।
মানুষের জন্য ভালো কিছু করতে পারলে ভালোই লাগে।
কয়দিন থাকবে আপনাদের এই অব্যাহত?
যতদিন বন্যা আছে, দুর্গত আছে।
ডিউটির ফাঁকে আপনারা রেস্ট করার কথা, কিন্তু ফাঁকে আপনারা ক্লান্ত না, বাট হাসি মুখে, কারণ কি?
মানুষের জন্য কিছু করতে পারলে হাসি মন থেকে এমনি চলে আসে।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কাজের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে খাবার জন্য যাচ্ছেন না, বাট এখান থেকেই খাচ্ছেন এবং হাসি মুখে, এটার উৎস কি?
এটা আমাদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদেরই। যতদিন বন্যা আছে আমরা এইভাবে চালিয়ে যাব।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আপনারা প্রস্রাব করতেও যাচ্ছেন না।
না।
মানে খুব দ্রুত সবাই কাজ কাম করতেছে।
বন্যা কবলিত এলাকায় মানুষ অনেক কষ্টে আছে, এই জন্য আমরা কাজের ফাঁকে ফাঁকে অতি তাড়াতাড়ি আমরা এই কাজটা করার চেষ্টা করছি, যেন ওনারা একটু হেল্প পায়।
জি, তাহলে কোন কোম্পানি থেকে আপনারা দিচ্ছেন?
ওয়ালটন কোম্পানি থেকে দিচ্ছি। এই আমাদের এই।
হ্যাঁ, তাই আপনারা ভালো থাকবেন। দেখি আরো কে কি কাজ কাম করতে আছেন।